এই যে তোমাদেরকে আমি একশো টাকা দিচ্ছি, এই একশো টাকা দিয়ে তুমি পঞ্চাশ টাকা নেবা, তুমি পঞ্চাশ টাকা নেবা, নিয়ে তোমরা এই দুই কিলো রাস্তা যে কয়দিনই হোক তোমরা ভ্যানে চড়ে যাওয়া আসা করবা, ঠিক আছে? আচ্ছা না, ওক পঞ্চাশ টাকা দিবা, তুমি পঞ্চাশ টাকা দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা তুমি কোথায় পড়াশোনা করো?
মোগলপাড়া।
মঙ্গলপাড়া। মোগলপাড়া এটা ইয়া, এই আপনার তোমার হলো ইয়া আটমুল, আটমুল না? তুমি কোন ক্লাসে পড়ো বাবা? টু পড়ো, হাফিজি মাদ্রাসাত না? আলহামদুলিল্লাহ। তোমার বাড়ি এখান থেকে কয় কিলো হবে? দুই কিলো। এই দুই কিলো তুমি হাঁটে যাওয়া আসা করো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করুক বাবা। তুমি দুই কিলো হাঁটে হেঁটে যায় তুমি মাদ্রাসায় পড়ালেখা করো, হাফিজি মাদ্রাসায়, তাই না? আচ্ছা, তুমি একটা হাদিস বলতে পারবা? হাদিস বলতে পারবা না? আচ্ছা বলো তো দেখি বাবা, তুমি ওজুর ফরজ বলতে পারবা না? বলো তো ওজুর ফরজ কয়টি? ওজুর ফরজ, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবা গোসলের ফরজ কয়টি? যাক মাশাআল্লাহ। সম্মানিত দর্শক ভাইরা, এই যে মাদ্রাসায় ছোট ছোট ছেলে মেয়েদেরকে পড়ানোর উপকার হলো এটাই যে আপনি মাদ্রাসায় যখনই ছেলে মেয়েদেরকে পড়াবেন, আপনার ছেলে মেয়েদেরকে পড়াবেন, তারা মাদ্রাসায় দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে। এই যে দেখুন যে আমি আপনাদেরকে একটা মাদ্রাসার ছেলেকে ধরে আমি বললাম গোসলের ফরজ কয়টি, ওজুর ফরজ কয়টি, বলে দিল। এখন দেখেন পাশের একটা ছেলেকে আমি জিজ্ঞেস করি, বাবা এদিকে আসো বাবা, আসসালামু আলাইকুম, কোথায় পড়ো বাবা? সালাফিয়া মাদ্রাসায় পড়ো? সালাফিয়া মাদ্রাসায় পড়ো। আচ্ছা, হাই স্কুলে পড়ো ছেলে পেলে নেই এখানে? এ আচ্ছা, সালাফিয়া মাদ্রাসায় পড়ো না? তুমি বলো তো বাবা, ওজুর ফরজ কয়টি? চারটি। আর গোসলের ফরজ? গোসলের ফরজ মনে নেই না? গোসলের ফরজ তিনটি। বাবা মাদ্রাসায় পড়ালেখা করে, আহ ভালো আলহামদুলিল্লাহ। এই যে দেখো ছোট ছোট বাচ্চারা হাফিজ মাদ্রাসায় পড়াশোনা করে, এরা দুই কিলো পাড়ি দিয়ে হেঁটে হেঁটে তারা মাদ্রাসায় পড়তে আসছে। কত ভালো দেখেন ছেলে মেয়েদের বাবা মা। বাবা তুমি পোশাক খুলছো কেন? ছোটবেলায় দেখেন আমরা এরকম, ছোটবেলায় কিন্তু এরকম আমরা এরকমই আমরা পড়াশোনা করতাম। পড়াশোনা করতে গিয়ে এরকম কিন্তু ছোটবেলায় আমরা রাস্তার মধ্যে যাওয়ার সময় আমাদের কাপড় চোপড় সব খুলে আমরা হাতে বা ব্যাগে নিতাম। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমাদের এই যে দুই কিলো হাঁটার যে পরিশ্রমিক, প্রতিদিন যে পরিশ্রম করো, আল্লাহ তোমাদেরকে উত্তম ভাবে পড়াশোনা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তোমাদেরকে আচ্ছা বলো তো, তোমরা এখন আমার কাছ থেকে কি চাও বলো, কি পেলে খুশি হবে বলো? এই যে শোনো, তোমাদের এই দুই কিলো যাওয়া আসা, ঠিক আছে? এই যে তোমাদেরকে আমি একশো টাকা দিচ্ছি, এই একশো টাকা দিয়ে তুমি পঞ্চাশ টাকা নেবা, তুমি পঞ্চাশ টাকা নেবা, নিয়ে তোমরা এই দুই কিলো রাস্তা যে কয়দিনই হোক তোমরা ভ্যানে চড়ে যাওয়া আসা করবা, ঠিক আছে? আচ্ছা না, ওক পঞ্চাশ টাকা দিবা, তুমি পঞ্চাশ টাকা দিবা। আচ্ছা, আমাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দুটি সন্তানের জন্য দোয়া করবো। তোমার আব্বা কি করে বাবা?
বিদেশ গেছে। আর তোমার আব্বা?
বাসা।
বাসাত কি কাজ করে বাবা?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাও, তোমাদেরকে ধন্যবাদ, তোমরা চলে যাও।